মালদায় আবারও বাম কংগ্রেসে ভাঙন। কংগ্রেসের দখলে থাকা গ্রাম পঞ্চায়েত এবার তৃণমূলের হাতে। রাজনৈতিক মহলের দাবি, আরও শূন্যে এগোচ্ছে বাম কংগ্রেস। মালদা মানে আমের জেলা, মালদা মানে আবু বরকত আতাউর গনি খান চৌধুরীর জেলা। কংগ্রেসের ঘাঁটি হিসেবেও পরিচিত। দীর্ঘ কয়েক বছর যাবৎ দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে কংগ্রেস জয়ী হয়ে আসছে। আর এবার দক্ষিণ মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের কংগ্রেস ও সিপিএম ছেড়ে সাতজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূলে। এর ফলে কংগ্রেসের দখলে থাকা সিলামপুর দুই গ্রাম পঞ্চায়েতটি একক সংখ্যাগরিষ্ঠতায় তৃণমূল দখল করতে সফল হল। বুধবার দুপুরে মালদা শহরের স্টেশন রোড সংলগ্ন তৃণমূলের জেলা কার্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ কালিয়াচকের ব্লক সভাপতি শারিউল শেখ সহ কালিয়াচক এক নম্বর ব্লকের দলীয় নেতৃত্বরা। এদিন সিলামপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজা খাতুন সহ কংগ্রেস দলের ছয়জন নির্বাচিত প্রতিনিধি উপস্থিত থেকেই তৃণমূলে যোগদান করেন। তার আগে সংশ্লিষ্ট পঞ্চায়েতের সিপিএম দলের আরও একজন নির্বাচিত সদস্য তৃণমূলে যোগ দেন। যোগদানকারী পঞ্চায়েত সদস্যদের গলায় মালা পরিয়ে এবং দলীয় ঝান্ডা হাতে তুলে দলে স্বাগত জানান তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সে। দলীয় সূত্রে জানা গিয়েছে, সিলামপুর দুই গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা একুশটি। গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েতে তৃণমূল পেয়েছিল পাঁচটি আসন, একটি পেয়েছিল সিপিএম, বাকি ছিল কংগ্রেসের দখলে। ফলে বিগত দিনে সংখ্যাগরিষ্ঠতার নিরিখে গ্রাম পঞ্চায়েতটি দখল করেছিল কংগ্রেস। কিন্তু পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে কোনো রকম যোগ্য মর্যাদা দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ দলত্যাগী কংগ্রেসের পঞ্চায়েত সদস্যদের। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের সামিল হতেই এদিন কংগ্রেস দলের ছয়জন পঞ্চায়েত সদস্য এবং সিপিএমের একজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য সহ মোট সাতজন তৃণমূলে যোগদান করেন।
আজকে কংগ্রেস থেকে ছজন, সিপিএম থেকে একজন এবং যারা ওই কয়েকজন আছে ফোন করেছিল, ওরা মানে কাজ আছে বলে আসতে পারেনি, পরে ওরা যোগদান করে নিবে। ওখানে আমাদের একুশ জন মেম্বার সিলামপুর টু অঞ্চলে, কালিয়াচক ব্লক সুজাপুর বিধানসভার অন্তর্গত পড়ে, সেখানে একুশ জন মেম্বার টোটাল, তার মধ্যে আমাদের পাঁচজন ছিল এবং আজকে সাতজন প্রধান, উপপ্রধান এবং মেম্বার সহ আজকে আমাদের তৃণমূল কংগ্রেস যোগদান করলেন এবং আমাদের আজ থেকে সিলামপুর টু অঞ্চলে তৃণমূল কংগ্রেসের মানে প্রধানটা আজকে আমরা গঠন করলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফ শেখ, কালিয়াকুমা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
প্রতিনিধি ছিলাম এতদিন, কিন্তু মানুষকে সরাসরি পরিষেবা দিতে ব্যর্থ হয়েছি, করেছি তবুও অল্প, কিন্তু মানুষের স্বার্থেই কাজ করতে চাই। মুখ্যমন্ত্রীর আদর্শ ও উন্নয়নমূলক কাজে আমরা অনুপ্রাণিত হয়েছি বলে আমরা জাতীয় তৃণমূল কংগ্রেসের পতাকাটা হাতে তুলে নিলাম।
কংগ্রেস নেতৃত্বকে জানিয়েছেন দল ছাড়া কি বলেছিলেন তারা?
হ্যাঁ, জানানো আছে, জানিয়েছি। আমরা মানুষের স্বার্থে কাজ করতে চাই, তারা বাধা দিলেও আমি মানুষের স্বার্থেই কাজ করব।
এখন আপনারা কি করবেন, কি ধরনের কর্মসূচি নেবেন?
এখন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করব।
আপনার নাম আর ডেজিগনেশন পরিচয়।
আমার নাম হচ্ছে ফিরোজা খাতুন, সিলামপুর টু প্রধান।
আজকে আমাদের জয়নিং সভা অনুষ্ঠিত হলো কালিয়াচক এক নম্বর ব্লকের সিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজা বিবি সহ আরো পাঁচজন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সাহেবও আছেন, আর একজন সিপিএম এর নির্বাচিত মেম্বার, টোটাল সাতজন আজকে আমাদের এখানে দলের সাথে যুক্ত হলেন। অর্থাৎ সিলামপুর টু পঞ্চায়েত আমাদের তৃণমূলের দখলে, আজ থেকে তৃণমূলের দখলে আসলো।
সন্ধ্যা আশিটা নামো।
এবং আমাদের ওখানকার কালিয়াচক ওয়ানের যে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের সারিউল ইসলাম, তার নেতৃত্বে এবং পার্টির নেতৃত্বে আজকে তারা সকলে মিলে এখানে জয়েনিং করেছেন। আমরা লক্ষ্য করছি যে বিজেপিরা এই রাজ্যকে ভেঙে দিবার একটা কুচক্রান্ত করছে, অগণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। যখন তখন মমতা ব্যানার্জিকে সমর্থন করে আজকে টু কংগ্রেসের সেখানে গ্রাম পঞ্চায়েত ছিল, তারা সকলে মিলেই কিন্তু আজকে এখানে আমাদের দলে যুক্ত হচ্ছেন। কিছুদিন আগে লোকসভা নির্বাচনে যে কোনো কারণে ভেলকিবাজি দেখিয়ে কংগ্রেসরা সেখানে জিতে গেছে লোকসভাতে, কিন্তু মানুষ আমাদের সাথে আছেন। আজকের এই জয়নিং সভা তা প্রমাণ
ওই গ্রাম পঞ্চায়েতটা কাদের দখলে ছিল এতদিন?
ছিল। কংগ্রেসের দখলে, কংগ্রেসের প্রধান আছেন ফিরোজা বিবি এবং উপপ্রধান আছেন, মেম্বাররা আছেন। সেখানে টোটাল একুশ জন মেম্বার ছিল। একুশ জন মেম্বার মধ্যে আমাদের পাঁচজন ছিল, একজন সিপিএম এর ছিল, বাদ বাকি কংগ্রেসের ছিল। তার মধ্যে কংগ্রেসের আজকে এখানে ছয়জন আমাদের সাথে যুক্ত হলেন, একজন সিপিএম এর যুক্ত হলেন, আর বাদ বাকি যারা কংগ্রেস থেকে গেছেন আমাদের সাথে ফোনে কথা হয়েছে, তারা একটু অসুবিধার কারণে আসতে পারেননি। ওখানে আর অন্য কোনো দলের মেম্বার থাকবে না, একুশ জন মেম্বার আগামী দিনে তৃণমূলের পতাকা।